সরকারের ভেতরে থেকে ডক্টর মুহাম্মদ ইউনূসকে বিতর্কিত করতে কাজ করছেন কয়েকজন উপদেষ্টা, এমন মন্তব্য করে বিএনপির নেতারা সরকারকে বিতর্কিতদের লাগাম টেনে ধরার পরামর্শ দিয়েছেন। স্মরণ করিয়ে দেন, শূন্যস্থান কখনোই শূন্য থাকে না। জাতীয় নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা সৃষ্টির অবকাশ নেই বলেও মন্তব্য করেন বিএনপির নেতারা। তারা বলেন, কত দ্রুত গণতন্ত্রের দিকে ফিরতে পারবে দেশ, সেটাই এখন মুখ্য বিষয়। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপির নেতারা এসব কথা বলেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বাংলাদেশের রাজনীতিকদেরকে নির্বাচন।
বর্তমান রাজনীতি ও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন। আলোচনায় উঠে আসে প্রধান উপদেষ্টার পদত্যাগ ইস্যু, সড়ক অবরোধ ও মেয়র পদে ইশরাকের শপথের মতো সমসাময়িক নানা বিষয়। সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, ডক্টর ইউনূসের সফলতা চান তারা, তবে সরকারের ভিতর থেকে তাকে বিতর্কিত করতে কাজ করছেন কয়েকজন উপদেষ্টা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব ইনশাআল্লাহ সফল হবে, মানুষ তাদের পিছনে আছে। কিন্তু ওনাকে যারা বিভিন্নভাবে বিতর্কিত করার সরকারের কার্যক্রমকে চেষ্টা করে, এখনো সময় আছে, লাগাম টেনে ধরুন। রাজনীতিবিদদেরকে, রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করবেন না। ইউনূস স্যারকে আপনারা বিতর্কিত করার জন্য এই উপদেষ্টা কাউন্সিলের অনেক সদস্য জড়িত। আজকে কেন আন্দোলন হবে?
প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা আব্দুল মঈন খান বলেন, যারা বাংলাদেশের পরিবর্তন চায় না তারাই নির্বাচনের বিরোধিতা করছে।
তো আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যদি পাগল হয়ে থাকি, আমরা তো সঠিক পথেই যাচ্ছি, কারণ আমরা গণতন্ত্র চাই, আমরা তো এটা প্রকাশ্যে বলেছি। এখানে অপরাধটা কোথায়? কাজে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধোঁয়াশা সৃষ্টি করার কোনো অবকাশ কারণেই তারা যত শক্তিশালী।
রাজধানী নিকুঞ্জতে এক সেমিনার শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের কাছে দায়বদ্ধ সরকারের জন্য নির্বাচনের বিকল্প নেই।
আমরা কত দ্রুত একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাব বাংলাদেশ, সেইটা হচ্ছে মুখ্য বিষয়। এবং সেটাকে এগিয়ে নিতে গেলে আমরা কত তাড়াতাড়ি নির্বাচনের দিকে যেতে পারবো এবং সে তার সমাধান তো আপনি গণতান্ত্রিক অর্ডারে যদি যেতে হয় আপনি নির্বাচন ব্যতীত সেটা তো সম্ভব না।
বিএনপি নেতারা সরকারকে কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান।
ধন্যবাদ।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।